একটি বিষয় আপনার দৃষ্টি আকর্ষণ করছে যে বিষয়টা বলবো সেটা আপনিও জড়িত সংসদ জড়িত তিনশো পঞ্চাশ জন এমপির মধ্যে তিনশো জন এমপি জড়িত শুধু একজন ছাড়া আমাদের এই হাউসের একজন মাননীয় সদস্য নামটা বলতে চাই না তিনি নতুন নির্বাচিত হয়েছেন তিনি ফেসবুকে

ওই ফেসবুক দেখে অনেকে বলছেন যে পঁচিশ কোটি টাকা পাইছেন এই টাকা কই তিনি বলছেন যে পঁচিশ কোটি টাকা তিনি পেয়েছেন আমি তো পাই নাই মানুষ পেকে আপনি জানেন যে বর্তমান সরকার গত কয়েক বছরও আমাদেরকে এমপিদেরকে শুধু দিয়েছিলেন যে স্থানীয় সরকার মন্ত্রণালয়ে প্রতি বছর চার কোটি করে পাঁচ বছরে বিশ কোটি এইবার বলেছেন পাঁচ বছরের জন্য পঁচিশ কোটি টাকার প্রকল্প নাম দেওয়ার জন্য স্পিকার আমি ক্লিয়ার বলতে চাই যে আগামী পাঁচ বছরে আমরা কয়টা প্রকল্প করব। নাম দিছি আমরা টাকার সংকেত আমার কোন সম্পর্ক নাই এই আমরা নাম দিই এল তারা সার্ভে করে তারা টেন্ডার করে তার পরিবার তারা কাজ করে বাস্তবায়ন করে কিন্তু মানবীর সদস্য যেমন বলছেন যে আমরা পঁয়স্কুড়ি টাকা আমরা পেয়েছি তাই না তিনি আরও বলেছেন যে এগ এমপিতে তো লাভবান যদি আগে জানতাম তাহলে আরও আগে এমপি তুমি তো বড় ব্যবসা মান স্পিকার আপনি আপনিご注意 আপনি নেন এই সংসদের গার্ডিয়ান আমাদের কোন সদস্য যদি এমন কোনো কথা বলে যে কথায় প্রধানমন্ত্রী মানে প্রধানমন্ত্রী মানে স্পিকার সহ 359 এমপি সম্পর্কে মানুষের কাছে ভুল বার্তা যাবে তার সস্তা জনপ্রিত অর্জন করার জন্য যদি এই দরে কথা বলে ভুল বার্তা যায় সেই বিষয়টা আপনি দেখতে পারেন মান স্পিকার কিছুদিন আগে লোকসভাতে আচরণ বিধির ভঙ্গের কারণে একজন ওয়েস্ট বেঙ্গলের একজন লোকসভার সদস্য মহিলা তিনি প্রশ্ন করেছেন পার্লামেন্টে দেখলে প্রশ্নটা যে কোন স্বার্থে বিনিময় করেছেন তার মেম্বারশিপ নাই আমি আপনাকে বলবো যে আমরা অনেক কথা বলবো এখানে ডিবেট করব। কিন্তু এমন কোন কথা বলবো না বলতে পারি না অধিকার আমার নাই যে আমার কথা তিনশো উনপাস এমপি তাদের ইজ্জতে যাবে তাদের সম্পর্কে মানুষের মধ্যে একটা ভুল বুঝাবুঝি হবে আপনি আমার কাছে মানুষ পিকার আছে পুরো রেকর্ডিংটা আছে ভিডিওটা আছে আমি আপনাকে পাইতে পারি আপনি ভিডিও দেখেন দেখে আমার কথাগুলি যদি মনে হয় আপনার যে ইয়াস আমি যা বলছি এই তার এই কথার কারণে জনগণের কাছে তিনশো উনপঞ্চাশ সম্পর্কে ভুল বার্তা ভুল বাড়তে গিয়েছে যদি আপনি এটা মনে করেন তাহলে আপনি গার্ডেন হিসেবে সেই সদস্যকে ডেকে আপনি তাকে কি করবেন এটা আপনি একটা ব্যবস্থা নেবেন এটা আমার অনুরোধ মানে স্পিকার